Hello everyone, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা এখনো পর্যন্ত ওয়েট করছো যে তোমাদের আগামীকাল অর্থাৎ 23শে আগস্ট তোমাদের ডেট ছিল অফিসিয়ালি আপডেট, সেটা কি রয়েছে যে ওপেন কাউন্সিলিং বা স্পট কাউন্সিলিং, সেটার ডেট কি আগামীকাল হতে চলেছে নাকি হবে না, কি আপডেট রয়েছে এবং তোমাদের নাম্বার অফ সিট কোন কোন কলেজে খালি রয়েছে, তো সেই সব নিয়েই আজকের বিষয়। তো সেই ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো, চ্যানেলে যারা প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অন নোটিফিকেশন অন করে রাখবে। তোমাদের কেরিয়ার রিলেটেড গভর্নমেন্ট এবং প্রাইভেটের জব নোটিফিকেশন এবং তোমাদের স্টেট কাউন্সিল যত নোটিফিকেশন এবং জেক্সপো রিগার্ডিং এবং তোমাদের অ্যাডমিশন রিগার্ডিং সমস্ত ইনফরমেশন সবার আগে আপডেট পেয়ে যাবে। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার ভবিষ্যৎ নিয়ে পড়াশোনা করবে সেমিস্টার এবং তোমাদের গভর্নমেন্টের প্রিপারেশন, তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সেমিস্টারের ক্লাস চলছে রানিং এবং সেখান থেকে তোমাদের ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারো। এবং তার সঙ্গে যারা এখন পর্যন্ত টেলিগ্রাম চ্যানেল জয়েন করনি, ডিসক্রিপশনের লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, ক্লাসের নোটপত্র পিডিএফ এবং অ্যাডভান্সমেন্টের পিডিএফ সবার আগে আপডেট পেয়ে যাবে। এবং ফেসবুক পেজটাকে এখনো যারা ফলো করনি, ফেসবুককে ফলো করে একটা লাইক করলো, এখান থেকে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। তো দেখো অ্যাকচুয়ালি যে তোমাদের স্টেট কাউন্সিল আন্ডারে যে সমস্ত স্টুডেন্টরা পলিটেকনিক করতে চাইছো সেখানে তোমাদের ফার্স্ট থেকে ফিফথ কাউন্সিল পর্যন্ত হয়ে গিয়েছে। তো লেটেস্ট আপডেট ছিল, যারা এখন পর্যন্ত অ্যাডমিশন নিতে পারেনি, বেশি করে র্যাঙ্ক রয়েছে, সে তোমাদের জেনারেল হোক, এসটি হোক, এসসি হোক, ওবিসি হোক, ওবিসি এ, ওবিসি বি, যাই হোক না কেন, তো তোমরা নতুন করেও অ্যাপ্লিকেশন অনেকে করেছো, তার দিক থেকে নাম্বার অফ সিট কি আসছে দেখো। অ্যাকচুয়ালি আমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। আগামীকাল তোমাদের 23শে আগস্ট, তো 23শে আগস্ট তোমাদের স্পট কাউন্সিলের ডেট ছিল। যদি আমরা নোটিশটা দেখতে চাই, তোমাদের নোটিশ যেটা ছিল, দেখো নোটিশে অনুযায়ী যে স্টেট কাউন্সিলে যে নোটিশটা পাবলিশ করা হয়েছিল জুন মাসে, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করে দেওয়া ছিল কি ছিল না তোমাদের যে ফিফথ ফেজ, যেহেতু ফোর্থ ফেজে তোমাদের অ্যালটমেন্ট আসার পর অ্যাডমিশন প্রক্রিয়া চলছিল, তারপরেও কিন্তু ফিফথ ফেজ চলছে। দেখো এখানে তোমরা যদি ডাইরেক্ট ক্লিক করো, তোমরা ডাইরেক্ট চলে যাও, এখানে যদি আমরা চলে যাই অপশানে, তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অ্যাডমিশনে চলে গেলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস আসবে। ওকে, এ দেখো অ্যাডমিশন ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এখনো পর্যন্ত শো আপ করছে তোমাদের কাছে। এবং ফিফথ ফেজের অ্যালটমেন্টের রেজাল্ট পাবলিশ করার পরও তোমাদের যে অ্যাডমিশন প্রক্রিয়া ছিল সেটা কিন্তু তোমাদের কিন্তু লাস্ট ডেট পেরিয়ে গিয়েছে। লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পরও স্টেট কাউন্সিলে কোনো এখনো আপডেট আসেনি যে নাম্বার অফ সিট বা নাম্বার অফ সিট কতগুলো কলেজে রয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে। এবং দেখো তোমাদের 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল ফিফথ ফেজে। তারপরে তো নিশ্চয়ই 20 তারিখে তোমাদেরকে নোটিশ দিয়েছিল, যেহেতু এখানে নোটিশে বলা ছিল যে তোমাদের 20 তারিখে অর্থাৎ টেন্টেটিভ ভ্যাকান্সি, টেন্টেটিভ মানে হতেও পারে না হতে পারে। দেখো 20 তারিখ পেরিয়ে যে আজকে 22 তারিখ হয়ে গেল, 23 তারিখ কালকে, তো 20 তারিখ পেরিয়ে গেল, তবু কালকে তোমাদের ওপেন কাউন্সিলিং এর ডেট ছিল, দেখতে পাচ্ছ টেন্টেটিভ ভ্যাকান্সি যে তোমাদের স্পট কাউন্সিলিং এর ডেট 23শে আগস্ট। এটা কিন্তু তোমাদের কিন্তু আগামীকাল তোমাদের স্পট কাউন্সিলিং কিন্তু হচ্ছে না। আগে থেকে শুনিয়ে দিলাম, অফিসিয়ালি আপডেট অনুযায়ী কোনো আপডেট নেই যে তোমাদের স্পট কাউন্সিলিং হবে কি হবে না। তো 23শে আগস্ট যেটা ছিল তোমাদের এখানে অফিসিয়ালি আপডেট, সেখানে কিন্তু তোমাদের আগামীকাল কিন্তু হচ্ছে না। স্ক্রিনে দেখতে পাচ্ছ অন স্ক্রিন তোমাদের লাইভ রয়েছে ওয়েবসাইটে, যেটা তোমাদের কোনো আপডেট কিন্তু আসেনি যে তোমাদের ফার্স্ট পেজ এবং তোমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে ফিফথ পেজের পর হচ্ছে নাম্বার অফ সিট কতগুলো রয়েছে কলেজে, কোন কোন ডিপার্টমেন্টে এখনো কতগুলো ভ্যাকান্সি রয়েছে এবং এসটি এসসির জন্য কতগুলো ভ্যাকান্সি রয়েছে, সেটা কিন্তু যতক্ষণ না পাবলিশ করছে তোমরা কিন্তু স্পট কাউন্সিলে পার্টিসিপেট করতে পারবে না। তো স্পট কাউন্সিলে পার্টিসিপেট করতে গেলে কি কি করতে হবে সেটা তোমাদের অ্যাকচুয়ালি মেরিট লিস্ট, সেটা কিন্তু তোমাদের টার্ম কন্ডিশন সব কিছু আসবে। আগের বছর আলাদা রুলস ছিল, এবারে কিন্তু রুলস চেঞ্জ হতেও পারে। যখনই আসবে তোমাদেরকে আপডেট সেটা তুলে ধরবো। তো স্পট কাউন্সিল বেশিরভাগ তোমাদেরকে অ্যালাউ করা হবে র্যাঙ্কের বেসিসে, যেহেতু এখানে এক্সাম হচ্ছে না, সেই এক্সামে না হওয়ার জন্য তোমাদের কিন্তু র্যাঙ্কের বেসিসের উপর ডিপেন্ড করে কিন্তু এসটি এসসি ওবিসি জেনারেলের উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু যে সমস্ত সিটগুলো ফাঁকা থাকবে সেখানে তোমাদের অ্যাডমিশন হবে। এবার যে সমস্ত স্টুডেন্টদের প্রশ্ন ছিল যে আমরা ফার্স্ট ফেজে সেকেন্ড ফেজে কলেজ পেয়েছিলাম কিন্তু অ্যাডমিশন নিইনি, আমরা কি স্পট কাউন্সিলিং এ অ্যাডমিশন নিতে পারবো? তোমরা দেখো প্রথমে তো হচ্ছে 1 নম্বর হচ্ছে কলেজ চুজ করে নিয়েছিলে, সেখানে তোমরা যদি অ্যাডমিশন হয়ে থাকো সেখানে তোমাদের অ্যাডমিশনের প্রক্রিয়াটা ক্যান্সেল করে তোমরা কিন্তু আবার স্পট কাউন্সিলিং অ্যাডমিশন নিতে পারো, যদি অন্য কলেজে তোমরা নিতে পারো। আবার অনেকে প্রশ্ন আছে আমরা কলেজ পেয়েছি কিন্তু সেই কলেজের স্ট্রিমটা ভালো না, বা অন্য স্ট্রিমে যেতে চাই বা অন্য কলেজ যেতে চাই, তার জন্য বলবো দেখো স্পট কাউন্সিলিং এর রুলস রেগুলেশন সমস্ত বার হবে স্টেট কাউন্সিলিং থেকে কি প্রসিডিওর আসছে, কি রুলস রেগুলেশন সেগুলোকে ফলো করে তারপর তোমাদেরকে ক্লিয়ারলি বলতে পারবো এইসব জিনিসগুলো নিয়ে। অতএব তোমাদের কাছে একটাই আপডেট দিলাম, কালকে কিন্তু তোমাদের স্পট কাউন্সিলিং হচ্ছে না, যখনই আপডেট আসবে তখনই তোমার কাছে লেটেস্ট আপডেট তুলে ধরবো। তো ভিডিওটা আজকে এখানে এন্ড আপ করছি, দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই যে সমস্ত স্টুডেন্ট এখন ক্লাসগুলো ফলো করেনি ক্লাসগুলো করো, তোমাদের রেগুলার ক্লাস চলবে electrical electronics second year first year second year এবং থার্ড ইয়ারের জন্য। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করো টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও, লেটেস্ট আপডেট পেয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে ফলো করে একটা লাইক করে দাও। Thank you so much watching the video.